আসসালামু আলাইকুম এভরিওয়ান, অন্ধ মেয়ের ভালোবাসা গল্পের 18 নম্বর পার্ট। আর তোমাদের একটা বিশেষ কথা বলে রাখি, আমি কিন্তু কোথাও কোনো জায়গায় ফেস্টিভ্যাল করি নাই, তো কোথাও এরকম ফেক ভিডিও দেখে থাকলে স্কিপ করবা। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। প্রায় 10টার দিকে মায়াকে নিয়ে ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। যেতে যেতে মায়া বলে উঠল, আচ্ছা মামা তোর একটা কথা বলবো। আমি মায়ার কথায় চমকে বললাম, কিরে আমি আবার তোর মামা হলাম কখন? একবার ডাকিস মামা আরেকবার ভাই, বিষয়টা কি বলতো, যে কোনো একটা ডাক। মায়া বলল, আরে কোনো সমস্যা নাই, এখানে আমার মন চাইছে তাই বলছি, কেন কোনো সমস্যা? আমি বললাম, না বোন কোনো সমস্যা নেই, তোর যা ইচ্ছা তাই বল। মায়া হাসি দিয়ে বললাম, হুম তাই বলবো। কিছুক্ষণ চুপ থাকার পর মায়া আবার বলে উঠল, মামা তোর আরেকটা প্রশ্ন করব। আমি বললাম, আবার কি? মায়া বলল, আরে বলবো নাকি সেটা বল। আমি বললাম, হুম বলেন। একবার মামা ভাই, মান সম্মান কি আমার কিছুই রাখবি না? মায়া হাসতে হাসতে বলল, একসাথে থাকলে এসব বলতে হয়। আচ্ছা দীপু ভাইয়া, তোমার যদি হঠাৎ করে কোনোদিন রাস্তায় রিয়ার সাথে মাঝপথে দেখা হয়ে যায় তখন কি করবে? রিয়া নামটা শুনেই মনটা খারাপ হয়ে গেল। গলা সুরটা ভারী করে বললাম, ওর সাথে যদি কোনো সময় মাঝপথে দেখা হয় বলবো শুধু এটাই যে সুখে আছো তো তুমি। মায়া বললাম, তখন তোমার কষ্ট হবে না মামা? আমি বললাম, ওই যে বলছি না মায়া, এখন নিজেকে কন্ট্রোল করে ফেলেছি, কষ্টগুলো ভিতরে চেপে রাখি, সেটাকে কখনো বাইরে প্রকাশ করি না। মায়ের সাথে কথা বলতে বলতে ব্যাংকে চলে এলাম। ব্যাংকে কাজ শেষ করে আবার বাসার দিকে রওনা দিলাম। হঠাৎ মায়া আমার হাত ঝাঁকি দিয়ে বলল, এখানে এত মানুষের ভিড় কেন? তাকিয়ে দেখি সত্যি। রিক্সাওয়ালা মামাকে বললাম এখানে থামাতে। রিক্সা থেকে নেমে একটা ছেলেকে প্রশ্ন করলাম, মামা এখানে কি হয়েছে? ছেলেটা আমার দিকে তাকিয়ে বলল, আর বলিয়েন না মামা, এখানে বাজেভাবে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা মেয়ে মারাত্মকভাবে আহত হয়েছে, মেয়েটা বাঁচবে কিনা সন্দেহ। এই কথাটা বলেই ছেলেটা আবার চলে গেল। মায়া আমার দিকে তাকিয়ে বলল, বুঝলে মামা, এজন্য দেখে শুনে গাড়ি চালাতে হয়, এমন ভাব নিতে নেই। আমি বললাম, হুম দেখে শুনে গাড়ি চালাতে হয় না, মেজাজ গরম করিস না একদম, কখন যে কার অ্যাক্সিডেন্ট হয় কিভাবে হয় সেটা কারো জানা নেই, হঠাৎ করেই তো এইসব হয়ে গেছে। মায়া বলল, আমার উপর কিন্তু একদম রাগ দেখাবে না, নইলে জায়গা মতো দিমু এক। মনে মনে বললাম, এই মেয়ের মনে হয় মাথার তার একটা ঢিলে আছে। আচ্ছা মায়া, তাহলে চলো এখান থেকে যাওয়া যাক। মায়া বলল, আরে এত তাড়াহুড়ো করার কি আছে, বাসায় কি বউ রেখে আসছস নাকি? আমি বললাম, আচ্ছা মায়া, আমার মাথায় আসছে না আমরা এখানে কি করছি, কে নাকি অ্যাক্সিডেন্ট করেছে, তাতে আমাদের কি? মায়ের হাত ধরে বললাম, চল তো। মায়া আমার হাত ছাড়িয়ে বলল, আরে যাবো তো, আমার ফোনটা নিচে পড়ে গেছে দেখছস না? নিচে বসে মায়া ফোনটা হাতে নিতে গিয়ে একটা কাঁচের টুকরোর সাথে লেগে অনেকটাই হাত কেটে গেল। মায়া আমার দিকে তাকিয়ে জোরে চিৎকার দিয়ে বলল, ডাক্তার, অ্যাম্বুলেন্স, পুলিশ, তাড়াতাড়ি আসেন, ভাইয়াকে হাসপাতালে নিয়ে যেতে হবে। মায়ার ফোনটা হাতে নিয়ে তাড়াতাড়ি দাঁড়িয়ে ওর মুখে হাত ধরে বললাম, বোন তোর মুখটা বন্ধ কর, এইটুকু কেটে গেছে, কিছুই হবে না, বাসায় গিয়ে ব্যান্ডেজ করে নিব।
মায়া আমাকে একটা ধমক দিয়ে বলল, এই তুই চুপ কর। রিক্সাওয়ালাকে বলল, মামা হাসপাতালে চলেন তো তাড়াতাড়ি, ইমার্জেন্সি। কি আর করব, আমি চুপচাপ বসে আছি। যেই পাগল মেয়ে কথা বললে আমার 12টা বাজিয়ে দিবে। হাসপাতালে যাওয়ার পর একটা নার্স এসে আমার হাতে ব্যান্ডেজ করে দিল। নার্সকে উদ্দেশ্য করে বললাম, আপনাদের এখানে ডাক্তার নেই? কাউকেই তো দেখতে পারছি না। নার্স আমার হাত ছেড়ে বলল, একটা ইমার্জেন্সি রোগী এসেছে, এজন্য সব ডাক্তার দুই তলায় আছে।
ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপসে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টায় 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x search লিখে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড VODO7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান।
মায়া নার্সকে বলে উঠল, আমাদের এখানে কয়দিন থাকতে হবে? আমি চোখ বড় করে মায়ের দিকে তাকিয়ে বললাম, কয়দিন থাকতে হবে মানে? মাথাটা কি গেছে নাকি তোর? আমি তো এখনই বাসায় যাব। নার্স মায়াকে বলল, এত মজা করা ভালো না, আর বিলটা যাওয়ার সময় পে করে যাবেন। আমি এখন আসি, আমার অনেক কাজ আছে। নার্স যেতেই মায়া আমাকে বলল, তো আমরা কি এখন চলে যাব নাকি? আমি বললাম, আরে না, বাসায় গিয়ে কি করব, এখানে 1-2 বছর থাকি। চোখ গরম করে বেড থেকে উঠে গেলাম। ভিতরে গিয়ে বিল পে করে হাসপাতালের বাইরে চলে আসলাম। হঠাৎ কি মনে করে যেন আবার দাঁড়িয়ে গেলাম। মায়া আমার দাঁড়ানো দেখে বলল, কি হয়েছে, হঠাৎ করে দাঁড়িয়ে গেছো কেন ভাইয়া? আমি বললাম, মায়া তোর মনে আছে রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল? মায়া বলল, হুম, খুব ভালো করেই মনে আছে, আর এটার জন্যই তো তুমি হাত কাটলে। আমি খুব আগ্রহ নিয়ে বললাম, চল না মায়া, রোগীটাকে দেখে আসি, আবার দেখার খুব ইচ্ছা করছে। ওই সময় নার্সটাও তো বলল ইমার্জেন্সি রোগী এটা। মায়া মুখ বাঁকিয়ে বলল, তখন তো বললে কে না কে অ্যাক্সিডেন্ট করেছে, তাতে আমাদের কি এখন একেবারে দেখতে যাওয়া লাগবে? আমি বললাম, বোন তোর এত কথা শুনতে পারবো না, গেলে চল, নইলে দাঁড়িয়ে থাক এখানে, আমি দেখেই চলে আসবো। আমার পিছনে পিছনে মায়াও আসতে লাগলো। লিফটে উঠে দোতলায় চাপ দিলাম। দুতলা যেতেই এক কোণে আমার চোখ আটকে গেল। হাসপাতালের এক কোণে আমার সম্পূর্ণ পরিবার আর রিয়ার সম্পূর্ণ পরিবার বসে আছে, আবার কেউ দাঁড়িয়ে আছে। এখানে নাই শুধু রিয়া আর পাখি। হঠাৎ করে আমার ভয় ভয় লাগা শুরু করে দিয়েছে। আমার বুকের ভিতরে কেমন জানি একটা মোচড় দিয়ে উঠল। শরীর এখন আমার কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। ঠিকমতো আমি দাঁড়িয়ে থাকতে পারছি না। বুকের ভিতরে যেন এক প্রকার কম্পন সৃষ্টি হয়ে গেছে। মায়া আমার হাত ধরে বলল, ভাইয়া তোমার কি হয়েছে? মায়ের হাত ছড়িয়ে বললাম, মায়া তুমি একটু এখানে দাঁড়াও, আমি আসছি। আমি আগে থেকে নিজেকে সেফটি করে রাখছি যেন কেউ আমাকে না চিনে। এক পা এক পা করে সামনে এগোতে লাগলাম। আমার পা যেন সামনে যেতেই চাইছে না। যত কাছে যাচ্ছি ততই যেন বুকের ভিতরে ভয়টা বেড়ে উঠছে।
মনে মনে শুধু এটাই দোয়া করছি এটা যেন কোনোভাবেই রিয়া না হয়। কেবিনের সামনে গিয়ে উঁকি দিতেই তেমন কিছু দেখা গেল না। মনের ভিতরে ভয়টা যেন নিমিষেই দূর হয়ে গেল। পিছনে ফিরে রাসেল ভাইকে বলে উঠলাম, ভাইয়া এখানে রুগীকে জানতে পারি? আসলে আমি সদর হাসপাতাল থেকে এসেছি, আমার কিছু ইনফরমেশন দরকার ছিল, কিন্তু সব ডাক্তার ভিতরে, যদি একটু বলতেন উপকার হতো। মিথ্যা কথা বললাম যাতে রাসেল আমাকে না চিনে আর কারো যেন আমার উপর সন্দেহ না হয়। রাসেল ভাইয়া আমার দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলল, এখানে রোগী আমার বোন রিয়া, ওকে কত করে বলছি একা একা গাড়ি নিয়ে বের হোস না, তাও শুনল না আমার কথা। এখান থেকে হেঁটে হেঁটে মায়ের সামনে গিয়ে বসলাম। চোখ দিয়ে আপনা আপনি পানি পড়তে লাগলো। ভিতরে কষ্টটা যেন আবার চাপ দিয়ে উঠল। বুকের ভিতরে উথাল পাতাল ঢেউ শুরু হয়ে গেছে। হাত পা যেন এক মুহূর্তের জন্য চলা বন্ধ হয়ে গেল। গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। মায়া ঠোঁট নাড়ানো দেখতে পারছি, কিন্তু ওর কথা আমার কানে যাচ্ছে না। আমার রিয়া আজকে হাসপাতালের বেডে শুয়ে জীবন মৃত্যুর সাথে লড়াই করছে, আর আমি এখানে বসে আছি, এটা কিভাবে হতে পারে? মায়া জোরে একটা ঝাঁকি দিয়ে বলল, ভাইয়া আমার কথা শোনো, এই যে ভাইয়া তোমার কি হয়েছে হঠাৎ করে? এবার আমার মায়ার দিকে নজর গেল। তোতলাতে তোতলাতে বললাম, মায়া আমার রিয়া হাসপাতালের বেডে শুয়ে আছে আর আমি এখানে বসে আছি, এটা কিভাবে হতে পারে? মায়া অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বলল, তোমার রিয়া মানে? আর তুমি এখানে বসে এভাবে কান্না করছো কেন? কান্না করতে করতে বললাম, আমার রিয়া মানে তুমি বুঝলে না মায়া, যার জন্য আমি আজকে সবকিছু হারা, যাকে ভালোবাসতে গিয়ে আমার বারবার মরতে হয়েছে, যাকে এত এত ভালোবাসি, সেই রিয়া আজকে অ্যাক্সিডেন্ট করে হাসপাতালের বেডে শুয়ে আছে। মায়াকে আর কিছু বলতে হলো না, ও বুঝে গেছে যে এটা সেই রিয়া। মায়া আমার হাত ধরে বলল, ভাইয়া আমাদের বাসায় যাওয়া দরকার এখন। মায়ের হাত ছাড়িয়ে বললাম, না মায়া তুমি চলে যাও, আমি যাব না। রিয়ার কিছু হয়ে গেলে আমি কিভাবে বাঁচবো? এই তো দেখা যায় রিয়ার রুম থেকে ডাক্তার বেরিয়ে আসলো। রাসেলের সাথে কিছু কথা বলে আবার ডাক্তার লিফট ধরে নিচে চলে গেল। না না, আমি এখানে বসে থাকলে কিছুই সমাধান হবে না, ডাক্তারের সাথে আমার কথা বলতে হবে। বসা থেকে দাঁড়িয়ে চোখের পানি মুছে লিফট ধরে একতলায় চলে গেলাম। আমার পিছনে পিছনে মায়াও আসছে। সরাসরি ডাক্তারের রুমে চলে গেলাম। গিয়ে দেখি ডাক্তার একজন নার্সের সাথে কি বিষয় নিয়ে পরামর্শ করছে। আমাদের দেখে বলল, তোমাদের কিভাবে সাহায্য করতে পারি? আর এখানে আসতে হলে অনুমতি নিয়ে আসতে হয়, সেটা কি জানা নেই বোধহয় তোমাদের? মায়া ডাক্তারের কথায় উত্তর দিয়ে বলল, আসলে এর জন্য আমরা সরি, আর আমরা রিয়ার ফ্রেন্ড, ওর বিষয়ে কথা বলতে এসেছি এখানে। ডাক্তার বলে উঠল, ও তাই, বলো, বসো এখানে। আমরা বসতে বসতে ডাক্তার বলে উঠল, দেখো তোমাদের বান্ধবী এখন অনেকটাই সুস্থ আছে, তবে একটা জায়গায় সমস্যা আছে। আমি টেনশন নিয়ে বললাম, ওর তো আবার কিছু হয়ে যায়নি? ডাক্তার বলল, না তেমন কিছু হয় নাই, এখন বেশ বিপদমুক্তই আছে। তবে ছোট থাকতে ওর চোখে সমস্যা ছিল, বড় হওয়ার সাথে সাথে সেটা আমরা অপারেশন করে ঠিক করে দিয়েছিলাম, কিন্তু এখন ওর মাথায় আর চোখে আঘাত পাওয়ার কারণে ওর ওই দুইটা চোখ একেবারে পুরোপুরি নষ্ট হয়ে গেছে। ওর বাবা বলেছিল অন্য কোথাও থেকে চোখের ব্যবস্থা করতে, কিন্তু আমরা অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি কিন্তু পাই নাই। আবারও আগের মতোই মেয়েটা অন্ধ হয়ে যাবে হয়তো। ডাক্তারের কথা শুনে আমার শ্বাস প্রশ্বাস যেন এক মুহূর্তের জন্য বন্ধ হয়ে গেছে। মাথার উপর দিয়ে ফ্যান চলছে, তাও শরীর থেকে ঘাম ঝরছে। কাঁপা কাঁপা হাতে পাশে থাকা গ্লাসটা নিয়ে সবটুকু পানি ঢকঢক করে খেয়ে ফেললাম।
ডাক্তারের দিকে তাকিয়ে বললাম, না না, এটা কখনোই হতে পারে না। আমার রিয়া আবার অন্ধ হয়ে যাবে, এটা হতে পারে না। আমি থাকতে কখনোই হতে দিব না। ডাক্তার ফাইলটা রেখে আমার দিকে তাকিয়ে বলল, এটা হতে পারে না মানে? আর তোমার রিয়া মানে? কি সব বলছো তুমি? আমি বললাম, স্যার আপনার সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে, ওদের একটু বাইরে যেতে বলেন। ডাক্তার হাতে ইশারা করতেই ওরা চলে গেল। মায়া আমার দিকে তাকিয়ে আছে, কি জানি বলতে চাইছে আমাকে, কিন্তু আমি সেই দিকে আর নজর দিই নাই। চুপচাপ মায়া বাইরে চলে গেল। ডাক্তার বলল, এখন বলো কি বলতে চাও? আমি বললাম, একটা কথা আপনার থেকে জানার ছিল। ডাক্তার বলল, বলো। আমি বললাম, আমি যদি কাউকে আমার চোখ দিতে চাই তাহলে কি দিতে পারবো? ডাক্তার বলল, অবশ্যই পারবে, কিন্তু হঠাৎ নিজের চোখ বিক্রি করতে চাও কেন? মনের কষ্ট মনে চেপে রেখে বললাম, স্যার ভালোবাসার জন্য মানুষ যে সবকিছু করতে পারে এটা আপনার জানা আছে তো? ডাক্তার বলল, আছে, তবে আমি এইসব বিশ্বাস করি না। আজকাল এইসব ডিজিটাল যুগে আজও এইসব হয় বলে আমার মনে হয় না। আমি বললাম, সেটার প্রমাণ আমি দেখাবো। ডাক্তার রামেশ বলে উঠল, কি বলতে চান আপনি? আমি বললাম, আপনি জানেন স্যার, এই মেয়েটা আমার গার্লফ্রেন্ড হয়। ডাক্তার বলল, ও আপনার গার্লফ্রেন্ড, তাহলে বললেন কেন ও আপনার বন্ধু হয়? আমি বললাম, স্যার এইসব কথা ছাড়েন, তবে আমি আজকে অনেক অনেক খুশি স্যার, কতটা যে খুশি আমি বলার বাইরে। আমি আমার এই দুইটা চোখ রিয়াকে দিয়ে দিব, আমার চোখ দিয়ে ওই পৃথিবীর আলো দেখবে, আবার নতুন করে ওই পৃথিবীর আলো দেখবে। এর থেকে খুশির খবর আর কি হতে পারে ডাক্তার? আমার কথা শুনে ডাক্তার বসা থেকে দাঁড়িয়ে গেল। আমার দিকে তাকিয়ে বলল, তোমার মাথা খারাপ হয়ে গেছে? লক্ষ লক্ষ টাকা দিয়ে মানুষ একটা চোখ কিনতে পায় না, আর তুমি কোনো কিছুর বিনিময়ে না নিয়েই দিয়ে দিবে, আর আমি একজন সুস্থ সবল মানুষকে অন্ধ করে দিব, এটা হতে পারে না কখনোই। আমি হাসি দিয়ে বললাম, কে বলেছে স্যার আমি কোনো কিছুর বিনিময়ে না নিয়ে এভাবে দিয়ে দিব? স্যার ওর কাছ থেকে আমি আরও আগে ভালোবাসা নিয়েছি, ওকে কথা দিয়েছি যেন ও সবসময় সুখে থাকে, ওর যত কষ্ট আছে সব আমাকে দিয়ে দিবে, বিনিময়ে আমি ওকে আমার এই দুইটা চোখ দিয়ে দিব স্যার। যাকে এত এত ভালোবাসি সেই মানুষটা আমার সামনে অন্ধ হয়ে ঘুরবে, এটা হতে পারে বলেন স্যার আপনি? কয়েকদিন পর ওর বিয়ে হবে অন্য একটা ছেলের সাথে। ও বলেছিল তুমি আমার সামনে থেকে চলে যাও, আমাকে একটু সুখে থাকতে দাও। আমার কি দোষ বলেন? আমি কি দূর থেকে ওকে কষ্টের মাঝে দেখতে পারি বলেন? চোখের পানি আর আটকে রাখতে পারলাম না। স্যার আপনি জানেন না ওকে আমি কতটা ভালোবাসি, কিন্তু আমি ব্যর্থ, ওকে আমার ভালোবাসা বোঝাতে পারিনি। আমি পারি নাই, হেরে গেছে আমি ভালোবাসার কাছে। হয়তো আমার ভাগ্যে ছিল না আজকে হাসপাতালে এসে ওর এই অবস্থা দেখব। তবে আপনি বলেন, আমি থাকতে ও কিভাবে অন্ধ হবে? ও কি ভেবেছে আমি হারিয়ে গেছি? এটা কখনোই হবে না। এক ধ্যানে মগ্ন হয়ে খুব মনোযোগ সহকারে ডাক্তার আমার কথাগুলো শুনলেন। কি জানি চিন্তা করে ডাক্তার রামেশ বলল, এত পরিমাণে ভালোবাসতে পারে একটা ছেলে একটা মেয়েকে, সত্যি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। কিন্তু তুমি যাই বলো না কেন, আমি এই কাজ নিজ হাতে কখনোই করতে পারবো না। আমি দাঁড়িয়ে ডাক্তারের হাত ধরে বললাম, এভাবে বলবেন না স্যার, সামনে ওর বিয়ে, এই বিয়ে নিয়ে রিয়া হয়তো অনেক স্বপ্ন দেখেছে, এগুলো আমি শেষ হতে দিতে পারি না। আপনার পা ধরে বলছি স্যার, প্লিজ না করবেন না। ডাক্তার আমার কাঁধে হাত দিয়ে বলল, এমন পাগলামোর কি মানে আছে? তুমি জানো ওর বিয়ে অন্য কারোর সাথে, এরপরও কেন ওর জন্য এত পাগলামো? আমি বললাম, স্যার ভালোবাসাই মন থেকে হয়, যাকে একবার এই মনে ধরে তাকে কখনোই ভোলা যায় না। আমি জানি আমি ওকে কখনোই পাবো না, কিন্তু স্যার এরপরও আমি ওকে বিনা দ্বিধায় বিনা কারণে ভালোবাসি।
ওকে কষ্টের মাঝে দেখতে পারবো না আমি। আমার ভালোবাসা আমি আড়ালে ওর জন্য কোরবানি করে দিলাম, আপনি প্লিজ না করবেন না। ডাক্তার বলল, দেখো বাবা, তোমার বয়স হয়েছে বোঝার মতো, আমি জানি ভালোবাসার জন্য মানুষ সব করতে পারে, তাই বলে এই না যে নিজের সবকিছু দিয়ে ভালোবাসার প্রমাণ করতে হবে। আবেগ দিয়ে চিন্তা করো না, এখনো সময় আছে, বিবেকটাকে কাজে লাগাও। আমি বললাম, না স্যার, আমি সব চিন্তা করে ফেলেছি, আপনি গিয়ে বলবেন ওর দুটো চোখ নষ্ট হয়নি, আগের রিপোর্টে ভুল ছিল। জানেন স্যার, আমার ভীষণ পছন্দের একটা কবিতা আছে, ভালোবাসা আছে বলেই আজও তোমায় ভালোবাসি, ভালোবাসা আছে বলেই আজও আমি তোমার দ্বিধায় বাসি, ভালোবাসা আছে বলেই আজও আমি তোমার পথ চেয়ে বসে আছি, ভালোবাসা আছে বলেই ওগো ভালোবাসি যে ভালোবাসি। ডাক্তার রামেশ একটা হাসি দিয়ে বলল, আমি দোয়া করি তোমাদের ভালোবাসা যেন সফল হয়। আমি বললাম, আমি যে রিয়াকে আমার চোখ দিব এই কথা কাউকে বলতে পারবেন না, এটা গোপনেই থাকবে, আমি আর আপনি ছাড়া কেউই জানবে না। ডাক্তার বলল, যার জন্য এত করছো সে যদি না জানে তাহলে এই ভালোবাসার কোনো অর্থ আছে? আমি মিথ্যা একটা হাসি দিয়ে বললাম, সেটা আপনি বুঝবেন না স্যার, গোপনের ভালোবাসাই অনেক মজা। ডাক্তার বলল, আরেকবার চিন্তা করে দেখো। আমি বললাম, অনেক চিন্তা করেছি, আর করা লাগবে না, আপনি সব তৈরি করেন। ডাক্তার বলল, সেসব ঠিক আছে, তোমার রক্তের গ্রুপ কি? এক এক করে ডাক্তারকে সব প্রশ্নের উত্তর দিলাম। সবশেষে ডাক্তার বলল, তোমার সবকিছু রিয়ার সাথে ম্যাচিং আছে, তবে কিভাবে আমি এই হাত দিয়ে একজন সুস্থ মানুষকে অন্ধ করব তুমি বলো। আমি বললাম, আপনি চাইলে সব পারেন, আমাকে কবে আসতে হবে তাই বলেন। ডাক্তার বলল, বাবা এটা কোনো ছেলেখেলা না, যার চোখ নাই সেই বুঝে এই চোখের দাম কত। তাই বলছি আবারও চিন্তা করে দেখো, আর যাও, তোমাকে আমি সময় দিলাম, কালকে বিকাল 3টার সময় তোমাকে যদি এখানে পাই তাহলে মনে করব তুমি রাজি, আর নইলে মনে করব তুমি আসবে না। বাবা তোমার বয়স অনেক হয়েছে, বিবেকটাকে কাজে লাগাও। একটা কথা তো জানো, পৃথিবীতে ছেলেদের তুলনায় মেয়েরা অনেক বেশি, একজন গেলে আরেকজন আসবে, কেনই বা একটা মেয়ের জন্য নিজের জীবনটাকে দিয়ে দিবে? আমি বললাম, হতে পারে পৃথিবীতে মেয়ে বেশি, তবে আমার চোখে ওর মতো কোনো মেয়ে আজও এই পৃথিবীতে জন্ম হয় নাই। ভালোবাসা সুন্দর যদি সেটা খাঁটি ভালোবাসা হয়, তবে আমি অবশ্যই আসবো এবং আসবই, এটা শিওর থাকবেন। ডাক্তার একটা টিস্যু পেপার দিয়ে বলল, চোখের পানি মুছে বাইরে যাও। আমিও তাই করলাম। বাইরে এসে দেখি মায়া একা একা বসে মাথায় হাত দিয়ে কি জানি চিন্তা করছে। আমি ওর কাছে গিয়ে বললাম, মায়া চলো, আমাদের অনেক দেরি হয়ে যাচ্ছে। কিন্তু মায়া আমার সাথে একটাও কথা বলে নাই, চুপচাপ সামনের দিকে হাঁটতে লাগলো। একটা রিক্সা নিয়ে বাসার দিকে যেতে লাগলাম। মনে মনে চিন্তা করছি, হায় রে ভালোবাসা, একজন দেখবে পৃথিবীর আলো, আরেকজন দেখবে অন্ধকার। এটাই কি ভালোবাসার নিয়ম? কাউকে ভালোবাসলে কি শুধু কষ্টই পেতে হয়? এটা কেমন কথা? চোখের কোণে হালকা হালকা পানি জমে গেছে। মায়ের সামনে শুধু কান্না করতে পারছি না। বাম হাত দিয়ে চোখের পানি মুছলাম। মায়ের দিকে তাকিয়ে দেখি ওর চোখের কোণে পানি জমে গেছে। মনে মনে ভয় হচ্ছে, ও তো আবার কিছু জানে নাই তো। রিক্সার ভাড়া মিটিয়ে দরজার কাছে গেলাম। বাসার ভিতরে যেতেই ফাহিম টেবিলে বসা থেকে বলে উঠল, কি ভাইয়া এত সকাল সকাল কই যাওয়া হয়েছিল? আমি বললাম, এই তো ফাহিম, একটু ব্যাংকে গিয়েছিলাম। ফাহিম বলল, কিন্তু ভাইয়া আজকাল আমি একটা বিষয় বুঝলাম না, আপনার চোখ সবসময় কি লাল থাকে? দেখে মনে হচ্ছে যেন অনেক কান্না করেছেন, বিষয়টা কি ভাই? আমি চোখে হাত দিয়ে বললাম, না ফাহিম, তেমন কিছু না, এই তো একটু সমস্যা হয়েছে আর কি। এই বলে যেই উপরে যাব, পিছন থেকে মায়া বলল দাঁড়াতে।
আমি আর সামনে গেলাম না। মায়ার কাছে গিয়ে বললাম, কিছু বলবে কি মায়া? মায়া সোফা থেকে ধীরে ধীরে উঠল আর উঠেই ঠাস ঠাস করে আমার গালে দুইটা চর বসিয়ে দিল। ফাহিম একটু জোরে বলে উঠল, মায়া তোর মাথা খারাপ হয়ে গেছে, ভাইয়াকে থাপ্পড় দিলি কেন? ফাহিমের কথা শুনে মায়ার বাবা নিচে আসলো। আমি গালে হাত দিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছি। মায়া আমাকে এভাবে চড় দিবে আমি কখনোই ভাবি নাই। মায়ার বাবা এসে যেই শুনলো মায়া আমাকে চড় দিয়েছে, অমনি মায়ার বাবা মায়ের গালে যেই হাত তুলবে, আমি মায়ার বাবার হাত ধরে বললাম, আঙ্কেল ওকে মারবেন না, হয়তো কোনো একটা ভুল করেছে আমি, এই জন্য মায়া আমাকে থামিয়ে দিয়ে কান্না করতে করতে বলল, হ্যাঁ বাবা মারো আমাকে, আমি কেন ভাইয়াকে মেরেছি জানতে চাইবে না একবার? জানো বাবা, ভালোবেসে শুনেছি মানুষ অন্ধ হয়, সেটা আজকে নিজ চোখে দেখলাম। আমার দিকে মায়া তাকিয়ে বলল, বাবা এই ছেলে কি করেছে জানো? একটা মেয়েকে ভালোবেসে বারবার মরতে বসেছে, আর আজকে সেই ভালোবাসার কাছে ওর দুইটা চোখ বিক্রি করে দিয়ে এসেছে। একবার ওকে জিজ্ঞেস করো তো ওর জীবনের কোনো দাম আছে নাকি? ভালোবাসবে সেটা ঠিক আছে, কিন্তু তাই বলে নিজের জীবন দিয়ে ভালোবাসার প্রমাণ করতে হবে? এই ভালোবাসার কোনো অর্থ আছে? জানে যে ওই মেয়েকেও পাবে না, এরপরও কেন এর পেছনে পড়ে আছে? একবার জিজ্ঞেস করো তো ওকে। মায়ার বাবা কিছুক্ষণ চুপ থেকে বলল, কিছুই তো বুঝলাম না মায়া। আমি ফাহিম আর মায়া মিলে সবকিছু বলতে লাগলো ওর বাবাকে আমার বিষয়ে। তবে একটা বিষয় চিন্তা করে আমি অবাক হয়ে গেছি, মায়া কিভাবে জেনে গেল আমি রিয়াকে আমার চোখ দিয়ে দিব? এটা তো আমার মাথায় আসছে না। ডাক্তার আর আমার একান্ত বিষয় ছিল এটা, কিন্তু মায়া জানলো কিভাবে? সব শুনে মায়ার বাবা বলল, এইদিকে আসো বাবা। আঙ্কেলের কাছে যেতেই উনি আমাকে সোফায় বসতে বললেন। আমার দিকে তাকিয়ে বলে উঠল, আমিও ভালোবেসে বিয়ে করেছি বাবা, আমি জানি এই ভালোবাসার গভীরতা কেমন, তবে তোমাকে একটা কথা বলবো। আমি মাথা নিচু করে বললাম, জি আঙ্কেল বলেন। মায়ার আব্বু বলল, তুমি জানো ওর বিয়ে অন্য কারোর সাথে হবে, এরপরও কেন ওর পিছনে পড়ে আসো? জীবনকে এইভাবে শেষ করে দিতে চাও? এই জীবনে কি কোনো মূল্যই নেই তোমার কাছে? এখনো অনেক পথ চলার বাকি আছে বাবা, একটু চিন্তা করে দেখো। মায়াও সাথে বলে উঠল, হুম বাবা, আমিও তোকে এটাই বোঝাতে চাইছি। আমি বললাম, আঙ্কেল এই বিষয়ে প্লিজ আমাকে প্রশ্ন করবেন না, আমি এর উত্তর দিতে পারবো না। শুধু আমি এটুকুই জানি আমি রিয়াকে অনেক ভালোবাসি, আর আমি থাকতে ওর কিছুই হতে পারে না, আর হতেও দিব না। আঙ্কেল আমার মাথায় হাত দিয়ে বলল, যেটা তোমার মার্জি সেটা করো, তোমার এখন বোঝার বয়স হয়েছে, তাই আমি তোমাকে কিছুই বলবো না। আমি বললাম, আঙ্কেল আরেকটা কথা ছিল আপনার সাথে। আঙ্কেল বললাম, হুম বলো বাবা। আমি বললাম, আমি যদি মায়াকে কোনো চাকরি দিই, মায়া সেই চাকরি করবে? মায়া অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বলল, তুই আবার আমাকে কি চাকরি দিবি? আমি বললাম, মায়া, এই পৃথিবীতে আমার আপন বলতে যারা ছিল তারা সবাই আমার সাথে বেইমানি করেছে, বেঁচে থেকেও আজ আমি মৃত। একমাত্র যাকে আমি আপন ভাবতাম সে আমাকে বিদায় দিয়ে দিয়েছে। তবে আমি তো এখনো ওকে ভালোবাসি। যখন আমার চোখ থাকবে না, রিয়াকে আমার চোখ দিয়ে যখন আমি অন্ধ হয়ে যাব, তখন তো আমি আর একা চলতে পারবো না। কয়েকদিন তুই একটু আমার পাশে থাকবি, পরে আস্তে আস্তে একা চলা শিখে যাব। চিন্তা করিস না, বেতন ভালো দিব।
মায়া চোখ গরম করে বলল, ভার মেজা কামিনে কাহিকে, হিন্দি মেরে দিলাম, বুঝে নিবেন কেমন? আঙ্কেল ধমক দিয়ে বলল, মায়া তুই চুপ কর, আর বাবা তুমি ভিতরে যাও, জীবনটা তোমার, তাই বলছি এখনো সময় আছে, ভালো করে চিন্তা করো। একজন গেলে আরেকজন পাবে, কিন্তু তোমার শরীর থেকে যে কোনো একটা অঙ্গ হারিয়ে গেলে সেটা আর পাবে না। আমি আঙ্কেলকে ধন্যবাদ দিয়ে উপরে চলে এলাম, কারণ তিনি আমাকে যতটুকু সম্ভব বুঝ দিয়েছেন। আজকে আমাকে সবাই বুঝ দিচ্ছে, কেউ চায় না আমি রিয়াকে আমার চোখ দিয়ে দিই, কিন্তু আমি যে ওকে ভালোবাসি, ও কষ্টে থাক সেটা আমি দেখতে পারবো না। কেউ হয়তো এখন আমার মনের কথা বুঝবে না। হঠাৎ মায়া আর ফাহিম আমার রুমে ঢুকলো। শুয়েছিলাম, ওদের দেখে বসে গেলাম। মায়া ওর ঠোঁট নেড়ে বলল, দীপু ভাইয়া আমি না তোমার ছোট বোন হই? আমি বললাম, হঠাৎ এই প্রশ্ন? মায়া বলল, যা বলছি তাই বলো। আমি বললাম, হুম, কেন? মায়া বলল, তাহলে আমার কথা শোনো, আমি এই পৃথিবীর সবচেয়ে সুন্দর কোনো মেয়েকে তোমার সাথে বিয়ে দিব, শুধু রিয়ার কথা ভুলে যাও তুমি। আমি বললাম, মায়া তোমার বয়সটা অল্প, তাই এত কিছু বুঝবে না, যাও গিয়ে পড়াশোনা করো, আমার চিন্তা আমাকে করতে দাও কেমন? মায়া বলল, মনটা চাইছে এখন নিজের মাথা নিজেই ফাটিয়ে ফেলি, কাকে কি বুঝাই। ফাহিম চুপচাপ আমাদের কথা শুনে বলল, মায়া চল এখান থেকে, ভাইয়া পাগল হয়ে গেছে, বুঝি না এই মেয়ের ভিতরে কি এমন পেয়েছে। এটা বলে মায়া আর কিছু বলল না, হয়তো আমাকে কিছু বলতে এসেছিল। আমি আর কিছু চিন্তা করলাম না, চুপচাপ ঘুমিয়ে গেলাম। যা হবে সকালে দেখা যাবে। দেখতে দেখতে বিকাল 2টার বেশি বেজে গেল। রেডি হয়ে রুম থেকে বের হলাম। নিচে এসে দেখি সবাই দাঁড়িয়ে আছে। মায়ার বাবা আমার দিকে তাকিয়ে বলল, তাহলে তুমি যাবেই? আমি বললাম, জি আঙ্কেল, আমার সিদ্ধান্ত কখনো পরিবর্তন হবে না। সবার কাছ থেকে বিদায় নিয়ে বের হলাম। আমার পিছনে পিছনে মায়াও আসছে। একটা রিক্সা নিয়ে বসতেই মায়া এসে আমার পাশে বসলো। মায়াকে দেখে বললাম, কি ব্যাপার মায়া, তুমি আবার কোথায় যাবে? মায়া চোখ গরম করে বলল, চুপচাপ বসে থাক এখানে, আর একটা কথা বললে এই রিক্সা থেকে ফেলে দিব। আমি বুঝে গেছি এই মেয়ে রেগে গেছে অনেক। তবে রিক্সা যত সামনে যাচ্ছে বুকের ভিতরের ভয়টা যেন বেড়েই যাচ্ছে, মনের ভিতরে একটা অজানা ভয় হওয়া শুরু করেছে। মায়া আমার হাত ধরে বলল, মরতে তো আর যাচ্ছিস না, তাই এত ভয় পাওয়ার কোনো দরকার নেই। কত করে বুঝালাম তাও বুঝলা না। এই মেয়েকে যদি আমি একদিন সামনে পাই না, তাহলে সত্যি সত্যি খুন করে ফেলবো একদম। আমি বললাম, মায়া তোমার মুখটা একটু বন্ধ করে বসে থাকো তো, আমার এমনি ভালো লাগছে না, মনের ভিতরে অজানা একটা ভয় কাজ করছে। মায়া বলল, ভাই তোর মন যা চাই তাই কর, কেন যে আমি তোর সাথে আসতে গেলাম, ধুর। রিক্সা ভাড়া মিটিয়ে হাসপাতালের সামনে গেলাম। ডাক্তারের কেবিনে গিয়ে দেখি ডাক্তার নেই। এখনও 10 মিনিট সময় আছে আমার হাতে, কিন্তু ডাক্তার কই গেল? এই তো এসে গেছে। ডাক্তার আমাকে দেখেই একটা হাসি দিয়ে চেয়ারে বসতে বসতে বলল, তাহলে তুমি তৈরি আছো তো? আমি বললাম, হুম, আমি সবসময় তৈরি আছি ওর জন্য। বলছি না আমি বেঁচে থাকতে ওর কিছু হতে পারে না। খুব ক্ষুদ্র দৃষ্টিতে ডাক্তার আমার দিকে একবার তাকিয়ে দেখলো, কলম দিয়ে কাগজের উপর কি জানি লিখলো। আমার দিকে দৃষ্টি ফিরিয়ে বলল, আমি কে, আমাকে তুমি চিনো? আমি বললাম, কেন স্যার, এখানে চিনার কি আছে? আপনার কাজ আপনি করবেন, এতে চিনার কি আছে?
ডাক্তার বলল, তোমার সাথে মেয়েটাকে চিনলাম না তো। মায়াকে দেখিয়ে বললাম, আরে ও আমার ছোট বোন হয়। ডাক্তার বলল, তোমার আপন ছোট বোন? আমি বললাম, না স্যার, তবে কোনো একভাবে বোন হয়। ডাক্তার বলল, ভালোবাসার কাছে নিজেকে কিভাবে বিক্রি করে দিবে? আমি বললাম, কালকে তো আপনাকে সব বুঝিয়ে বলছি, তাই আর নতুন করে কিছু বলে সময় নষ্ট করতে চাই না। না জানি রিয়ার কত কষ্ট হচ্ছে। ডাক্তার বলল, সত্যি তোমার মতো ছেলে আমাদের বাড়ির জামাই হবে সেটা আমাদের ভাগ্যের বিষয়। এমন একটা লক্ষ্মী ছেলে রেখে ওরা কিভাবে অন্য কারোর সাথে মেয়ের বিয়ে দিতে চায়? ছি ছি, আমার ভাবতেই ঘৃণা হচ্ছে। ডাক্তারের কথা আগাগোড়া না বুঝে বললাম, বুঝলাম না স্যার আপনার কথা। ডাক্তার রামেশ হাসতে হাসতে বলল, বুঝিয়ে বলছি, কই মা এখানে আসতে একটু। এটা বলতেই পাখি দরজা খুলে ভিতরে প্রবেশ করলো, তবে ওর মাথায় ব্যান্ডেজ করা। পাখি ভিতরে আসতে আসতে বলল, আরে চাচা, শেষ পর্যন্ত আমাকে এখানে নিয়ে আসলেন, আমার বুঝি কষ্ট হয় না এখানে আসতে? আমি তোতলাতে তোতলাতে বললাম, চাচা মানে? আর ডাক্তার, আমি বলছি এটা আমি আর আপনি ছাড়া কেউ জানবে না, কিন্তু ওই পাখিকে বললেন কেন? ও তো সবাইকে। ডাক্তার আমাকে থামিয়ে দিয়ে বলল, বলে দিবে তাই তো? তবে শোনো, আমি নিজেই কালকে সবাইকে বলে দিয়েছি তোমার কথা, আর আমি রিয়ার বড় চাচা। তো এভরিওয়ান, আজকের পার্টটি অনেক বড় করতে চেয়েছিলাম কিন্তু পারলাম না, কারণ আমাদের এখানে অনেক বৃষ্টি হইতাছে, যার কারণে পার্টটি বড় করতে পারলাম না। তো যাই হোক, তোমরা এটা মানিয়ে নিবা। তো এভরিওয়ান, সবাই নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।